ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি শুধু তারাই দেখবেন যাদের এমবি কিনতে কিনতে পকেটে টাকা ফুরিয়ে গেছে, কিন্তু তারপরেও আপনার মোবাইলে অনেক পরিমাণে এমবি কাটে। আপনি টাকা ভরিয়ে আপনার মোবাইলে থেকে অনেক এমবি কাটে। তো আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। আজকে আমি আপনাদেরকে এমন একটি সেটিং বলে দিব যে সেটিংটা অন করার পর আপনার মোবাইল থেকে ফিফটি পার্সেন্ট ডাটা কম কাটবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, সেটিংটি অন করার জন্য প্রথমে আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে আপনার মোবাইল নেটওয়ার্ক নামে যে অপশনটা আছে এই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারতেছেন একটু নিচের দিকে দেখবেন মোবাইল ডাটার নিচে যে এখানে লেখা আছে ডাটা ইউজ, এই ডাটা ইউজ আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা বন্ধু এখানে দুইটা সিস্টেম আসবে, সিম ওয়ান, সিম টু। তো আপনি কোন সিমে আপনি এমবি কিনে চালান তো সেই সিমে আপনি সেটিংটা অন করতে হবে। তো আমি এক নম্বর সিমে ডাটাটা চালাই, তো এখন আমি এক নম্বর সিমে কিন্তু এটা আমি অন অন করে দেবো। তো এখানে লিখে দেখতে পারতেছেন ডাটা সেভার, ডাটা সেভিং, এই ডাটা সেভিংটা কিন্তু অফ হয়ে রয়েছে। তো এই ডাটা সেভিংটা যদি আমি অন করে দিই তাহলে আমার মোবাইল থেকে ফিফটি পার্সেন্ট ডাটা কম করে কেটে নেওয়া হবে। তো এখানে উপরে দেখতে পারতেছেন ডাটা সেভিং এখানে অফ আছে, এখানে আমি অন করে দিব। অন করে দেওয়ার পর এখানে বন্ধুরা আমার মোবাইল থেকে ফিফটি পার্সেন্ট ডাটা কম করে নেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।